আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার একটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি পিডিএফ ফাইলকে স্প্লিট করতে হয়। অর্থাৎ একটি পিডিএফ ফাইলে যদি একাধিক পেজ থাকে, প্রত্যেকটি পেজকে আলাদা আলাদা করা হচ্ছে স্প্লিট। তাহলে স্প্লিট করার জন্য প্রথমে যে কোনো ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে লিখতে হবে I love pdf, যেহেতু এটি একটি পিডিএফ ফাইল সুতরাং এরপর হচ্ছে আমরা এখানে আসলাম, I love pdf select করলাম। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস আসবে। এরপর হচ্ছে আমরা Split PDF এটা সিলেক্ট করব। এরপর হচ্ছে যে পিডিএফ ফাইলটিকে আমরা স্প্লিট করতে চাচ্ছি সেটি সিলেক্ট করব। পিডিএফ ফাইলটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপলোড হচ্ছে। এখানে টোটাল আটটি পেজ আছে, যেহেতু এখানে রেঞ্জ দেওয়া আছে পেজ ওয়ান পেজ এইট। আমরা হচ্ছে স্প্লিট করতে চাচ্ছি এবং প্রত্যেকটি পেজ আলাদা আলাদা করব, সুতরাং আমরা রেঞ্জ সিলেক্ট না করে পেজেস এটা সিলেক্ট করব। এখন আটটি পেজ আলাদা আলাদা দেখাচ্ছে। এবার হচ্ছে আমরা Split PDF এটা প্রেস করব। এটা প্রেস করার পর আমার পিডিএফ ফাইলটি স্প্লিট হয়েছে। এবার হচ্ছে এটাকে ডাউনলোড করব। পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়েছে। আমি হচ্ছে আমার পিসিতে গিয়ে ডাউনলোড অপশনে আসলাম। এখান থেকে এটি হচ্ছে জিপ করা আছে, যেহেতু আটটি পিডিএফ ফাইল একসাথে, সুতরাং এটি জিপ করা আছে। আটটি পিডিএফ ফাইল একসাথে ডাউনলোড করা বিধায় এটি জিপ করা। তো এই জিপকে আমরা এক্সট্রাক্ট করব, অর্থাৎ জিপ ফাইলটা খুলবো, এক্সট্রাক্ট অল দিব, এক্সট্রাক্ট। এবার হচ্ছে জিপ ফাইলটি ওপেন হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল আটটি পেজ আলাদা আলাদাভাবে শো করছে, অর্থাৎ পিডিএফটি স্প্লিট হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান।